হাজার হাজার ভাইয়ের রক্তের বিনিময়ে আপনার আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে। স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যতজন সরকার প্রধান ছিলেন, কোন সরকার প্রধানকে ক্ষমতা ত্যাগ করার পর দেশ ত্যাগ করতে হয়েছে নজির নাই। কিন্তু একমাত্র যিনি নিজেকে আজীবনের জন্য এদেশের রাষ্ট্র ক্ষমতার মালিক মনে করেছিলেন, যিনি বাংলাদেশটাকে পৈতৃক সম্পত্তি মনে করতেন, তিনি আমরা দেখেছি গত 5ই আগস্ট চোরের মতো পলায়ন করেছে। এই আগস্ট মাস আওয়ামী লীগের জন্য একটা বড় দুর্ভাগ্যের বিষয়। এই আগস্ট মাসে শেখ মুজিবুর রহমান নির্মমভাবে হত্যার শিকার হয়েছেন। এই আগস্ট মাসেই শেখ হাসিনার উপর গ্রেনেড হামলা হয়েছিল। এই আগস্ট মাসেই শেখ হাসিনাকে চোরের মতো দেশ ছেড়ে পলায়ন করতে হয়েছে। স্বরে আ যুক্ত এই শব্দটা আওয়ামী লীগের জন্য অভিশাপ। সুতরাং আওয়ামী লীগ স্বরে আ যুক্ত এই নামটাও আমরা মনে করি বাংলার মানুষের জন্য অভিশাপ। এই অভিশাপ পুনরায় ফিরে আসুক, এটা আমরা প্রত্যাশা করি না। সংগ্রামী বন্ধুগণ, এক সাগর রক্তের বিনিময়ে অগণিত মায়ের বুক খালি হওয়ার মধ্য দিয়ে যেই স্বাধীনতা আমরা অর্জন করেছি, যে কোনো কিছুর বিনিময় হলেও আমাদেরকে এই স্বাধীনতা রক্ষা করতে হবে। মনে রাখবেন, আমরা একটা আদর্শ লালন করি, আমরা একটা আদর্শ প্রতিষ্ঠার জন্য আন্দোলন করি, সংগ্রাম করি। যতদিন পর্যন্ত আমাদের কাঙ্ক্ষিত সেই আদর্শ প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত আমাদের বিশ্রাম নেওয়ার সুযোগ নাই। এক স্বৈরাচারকে হটিয়েছি, দ্বিতীয় কোন স্বৈরাচারের জন্য জন্ম না হতে পারে, এজন্য আপনাদেরকে সচেতন থাকতে হবে। আজকে গোটা বাংলাদেশে আমরা দেখেছি ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী সরকারের পতন হয়েছে, শেখ হাসিনা এই দেশ ছেড়ে পালিয়েছে। ঠিক একই দিনে আবার বিভিন্ন পাড়া মহল্লায় কিছু অতি উৎসাহী ভাইয়েরা সন্ত্রাসের রাজত্ব কায়েম করার চেষ্টা করেছে। স্মরণ করিয়ে দিতে চাই, ছাত্র জনতার আন্দোলন যে কত গতিশীল হতে পারে সেই ইতিহাস আপনাদেরকে শেখাতে হবে না। আগামী দিনে ক্ষমতা গ্রহণের স্বপ্ন দেখে যদি কেউ আবার সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চান, দখলদারিত্ব প্রতিষ্ঠা করতে চান, এদেশের মানুষ আপনাদেরকেও ছেড়ে কথা বলবে না। সংগ্রামী বন্ধুগণ, স্বাধীনতার পর থেকে যাবৎ পর্যন্ত ক্ষমতার পালা বদলে যারাই ক্ষমতায় এসেছে, আমরা দেখেছি এদেশের মানুষ তাদের প্রতি বিরক্ত, তাদের প্রতি অতিষ্ঠ। আওয়ামী সরকারের পতনের পর আবার যারা ক্ষমতায় আসার স্বপ্ন দেখছেন, এদেশের মানুষকে ইতিমধ্যেই তাদেরকে হলুদ কার্ড দেখিয়েছে।
এদেশের গণমানুষের চাহিদা, পুরনো কোনো ক্ষমতাধরকে তারা ক্ষমতায় দেখতে চায় না। এদেশের মানুষ বিকল্পের সন্ধান করছে। এদেশের মানুষ একটি আদর্শবাহী পতাকা, একটি আদর্শবাহী কাফেলার স্বপ্ন দেখছে। আমরা বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশের মানুষের সেই শূন্যস্থান, সেই চাহিদাকে পূরণ করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। এজন্য স্বৈরাচার পতনের মধ্য দিয়ে যে বিজয় সূচিত হয়েছে, এই বিজয়কে সুরক্ষার জন্য আমরা আনন্দে উদ্বেলিত হলে চলবে না। আমাদেরকে আরো বেশি কাজ করতে হবে। দেশ গঠনে, দেশ মেরামতের জন্য আমাদেরকে আরো দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। সেই দায়িত্বশীল ভূমিকা যদি পালন করতে হয়, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা পীর সাহেব চরমোনাইয়ের দুর্গ করে তুলতে হবে, দুর্ভেদ্য ঘাঁটি প্রতিষ্ঠা করতে হবে, সর্বস্তরে সংগঠনকে মজবুত করতে হবে। গত প্রায় দেড় যুগ ধরে অনেক মানুষ আমরা দেখেছি অন্তরের মধ্যে আকাঙ্ক্ষা আছে, কিন্তু এই হায়নার গোষ্ঠীর কারণে মুখ ফুটে তারা বলতে পারেন নাই। তারা ইসলামী আন্দোলনকে ভালোবাসেন, তারা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বকে নিয়ে স্বপ্ন দেখেন, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বকে প্রতিষ্ঠার জন্য তাদের অন্তর সবসময় কাঁদে। এই মানুষগুলোর কাছে গিয়ে এই মানুষগুলোকে আমাদের কাফেলাভুক্ত করে আগামী দিনে একটি আদর্শবাহী কাফেলা প্রতিষ্ঠার জন্য, একটি আদর্শবাহী কাফেলাকে এদেশের মানুষকে উপহার দেওয়ার জন্য আমাদের আরো বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। এজন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলন, সকল সংগঠনের ভাইদেরকে অনুরোধ করব, নিজ নিজ এলাকায় গিয়ে সংগঠনের কাজে মনোনিবেশ করুন, সংগঠনকে মজবুত করুন। আগামী দিনে নেতৃত্ব আপনাদেরকে গ্রহণ করতে হবে। ওই ইউনিয়ন পরিষদের চেয়ারে, উপজেলা পরিষদের চেয়ারে, সিটি কর্পোরেশনগুলোতে যেই দুর্নীতিবাজরা বসে আছে, ওদেরকে লাথি মেরে তাড়িয়ে দিয়ে আপনার মতো আমার মতো আদর্শবান যুবককে, আপনার মতো আমার মতো আদর্শবান নাগরিককে ওই দায়িত্বগুলো গ্রহণ করতে হবে। ক্ষমতার পালা বদলে আমরা কি দেখেছি? শেখ হাসিনা তার সকল সৈন্য সামন্তকে রেখে চোরের মতো পলায়ন করেছে, আর তার যে সৈন্য সামন্ত আছে এগুলো চোরের মতো ইউনিয়ন পরিষদ ত্যাগ করেছে, উপজেলা ত্যাগ করেছে, মেয়রের চেয়ারগুলো খালি পড়ে রয়েছে। ঠিক কিনা ভাইরা? আমরা এমন নেতৃত্ব চাই না, এমন পচা নেতৃত্ব বাংলাদেশে আর দ্বিতীয়বার চাই না। আমরা আদর্শবান নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চাই এবং এদেশের গণমানুষের চাহিদা পূরণ করতে চাই। সেই চাহিদা পূরণের জন্য আপনারা প্রত্যেকেই সংগঠনের নির্দেশনার আলোকে আগামী দিনে সংগঠনকে মজবুত করার জন্য আরো দায়িত্বশীল ভূমিকা পালন করবেন, সেই প্রত্যয় রেখে, সেই আহ্বান জানিয়েই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইনশাআল্লাহ রাজপথে দেখা হবে, স্লোগানে কথা হবে।